বিসমিল্লাহির রহমান রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আমরা একটি যুদ্ধের মধ্য দিয়ে নতুন একটি সরকার পেলাম এবং মানুষ স্বস্তির জায়গা খুঁজে পেল। এই নতুন সরকারের যে প্রধান হলেন উনি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। উনি কিন্তু একটি বড় মাপের মানুষ, কারণ এত বড় মাপের মানুষ সারা বিশ্বে যাওয়ার অধিকার তার রয়েছে। সারা বিশ্বে সে মিটিং করে এবং সারা বিশ্বের সরকারের প্রধানের সঙ্গে যখন যার সঙ্গে মনে করে তার সঙ্গে সে দেশে কিন্তু উনি যেতে পারেন। তো সেই জায়গা থেকে একটি মানে বিপন্ন বাংলাদেশকে টেনে তুলে ঠিক জায়গায় বসানোর জন্যে এমন একটি সময় এই লোকটাকে আমরা পেলাম, এই এটা কিন্তু আমাদের জন্য একটি বড় কিছু। এই এই সময়ে বাংলাদেশের জন্য কিন্তু একটি বড় কিছু। তো সংগ্রামী উপস্থিতি, ওনার কাছে উনি যে ধরনের মানুষ, উনি সর্বপ্রথম এদেশে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসাবে গ্রামীণ ক্ষুদ্র ঋণগুলো চালু করেন। এতে করে অনেক মানুষের ডেভেলপ হয়েছে, অনেক মানুষ আজকে ওর থেকে অনেক দূরে উঠে গেছে। তো এই মানুষটির কথা মানে বাংলাদেশে আসলেই মানে বারবার বলার মানে ইচ্ছা জাগে, কারণ উনি মানুষের উন্নয়ন করেন, রাষ্ট্রের উন্নয়ন করেন, যার কারণে কিন্তু ওনার কথাগুলো বারবার বলা লাগে। তো সংগ্রামী উপস্থিতি, ডক্টর ইউনূস আপনারা দেখেছেন, এই তো অন্তর্বর্তী সরকার হওয়ার আগে তাকে কিভাবে দুর্নীতির মামলায় টেনে হেঁচড়ে নিয়ে বেড়ানো হলো এই খুনি হাসিনা। কারণ একটাই কারণ যে এদেশে কখনো কিছু হলে ডক্টর মোহাম্মদ ইউনূস হবে, কোনো কিছু আওয়ামী লীগের জন্যে করলে সেটা ডক্টর ইউনূস করবে। এই কথাটা কিন্তু আওয়ামী লীগের হাসিনা বুঝতে পারতেন, যার কারণেই ডক্টর ইউনূসকে খোঁচা দিয়ে দৌড়ের পুরে রাখতেন। তো এত কিছু করে আওয়ামী লীগ কিন্তু ডক্টর ইউনূসকে মানে গন্তব্যস্থানে আসার যে রাস্তাটা রুদ্ধ করার কথা আওয়ামী লীগ ভেবেছিল, সেটা কিন্তু পারল না। কারণ আওয়ামী লীগ উনি ভেবেছিল যে ডক্টর ইউনূসকে এভাবে যদি আমি মানে হয়রানি করি তাহলে এক সময় হয়তো উনি ভেঙে যাবেন, ওনার এক সময় জেল দিয়ে তাহলে এই বিদেশে বিশ্বের বিভিন্ন দেশে আমার কথাগুলো বলতে পারবে না।
এই কারণেই কিন্তু ডক্টর ইউনূসকে এই বিভিন্ন মামলা লাগিয়ে তাকে দৌড়ের পুরে রেখেছিল। কিন্তু একটি কথা আপনারা সবাই জানেন যে কারোর জন্যে কেউ যদি ক্ষতি করে তার ক্ষতি অন্য একজন মানুষ করবে, এটাই কিন্তু বাস্তবতা। এটা কিন্তু আমার কথা নয়, এটা কিন্তু হাদিসের কথা। সেই হাদিসের কথাটাই কিন্তু আমি বললাম। তো সংগ্রামী উপস্থিতি, ডক্টর ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস সে এখন কিন্তু এই অন্তর্বর্তী সরকারের প্রধান। উনি কিন্তু রাষ্ট্র সংস্কার করবেন, উনি রাষ্ট্রকে এমন একটি পয়েন্টে নিয়ে যাবেন ওনার দূরদর্শিতায়, ওনার মেধা দেয়ায়। তো উনি কিন্তু এমন একটা এই বাংলাদেশটাকে টেনে তুলে এমন একটা জায়গায় দাঁড় করাবেন যেটা আপনারা তার কর্মের মধ্য দিয়েই কিন্তু আপনারা ফলটা পাবেন। কিন্তু আপনাদের সময় ধৈর্য ধরতে হবে, কারণ সবেমাত্র আজকে তত্ত্ব অন্তর্বর্তী সরকারের যে প্রধান হয়েছেন উনি শপথ নিলেন। তো শপথের পরে বাস্তবে কিন্তু তার কাছে আমরা উন্নয়নগুলো এবং উপকারগুলো এবং বাংলাদেশের জন্যে সে কতটা এগিয়ে নিয়ে যেতে পারছে এটা কিন্তু তার কথার মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারবো। তো সংগ্রামী উপস্থিতি, আসলেই একজন রাষ্ট্রপ্রধান যদি ন্যায় নীতির লোক না হয়, দেশের প্রতি মমত্ববোধ যদি তার না থাকে, তাহলে দেশ তার কাছে নিরাপদ নয়, যেটা আওয়ামী লীগের নেত্রীর চিত্রটা আমরা দেখলাম। এই আওয়ামী লীগের নেত্রীর কাছে, আওয়ামী লীগের কাছে দেশ অনিরাপদ, নিরাপদ নয়। কারণ তার হাতে এই যে পনেরো বছর ধরে ক্ষমতা, স্বৈরাচারীভাবে ক্ষমতায় থেকে জনগণের কাছে উপযুক্ত প্রমাণসহ দেখিয়ে দিয়েছে। তো তাই এই আওয়ামী লীগ বাংলার মাটিতে আর কখনো ক্ষমতায় আসতে পারবে না, এটা আমি নিশ্চিত। কেন নিশ্চিত? কারণ যে মানুষটি তার দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা বিশ্বাসঘাতকতা করে, যে মানুষটি বাংলাদেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা বিশ্বাসঘাতকতা করে, সেই মানুষটি আগামীতে রাজনীতি পরিচালনা করবে সে সক্ষমতা তার থাকবে না। কারণ এটা তো সত্য কথা, আমরা তো দেখলাম, বাস্তব বাস্তবে দেখলাম। যে তাহলে এই মানুষটির হাতে উনি রাজনীতি আবার হয়তো শুরু করলেন, কিন্তু তার হাতে এই দেশ যে নিরাপদ না, এটা তো আমরা বুঝে ফেলেছি। তো বোঝার পরেও তাকে কি এই জনগণ ক্ষমতায় কি আর নিয়ে আসে? নিয়ে আসবে না। তো যে আয়না ঘরগুলো আমরা দেখলাম, যে অসংখ্য মানুষগুলো খুন হয়েছে, তার প্রমাণ আমরা দেখতে পেলাম। তো তারপরেও এই একটি খুনি সরকারকে যদি কখনো রাজনীতি করবার সুযোগ চায় বা রাজনীতি করতে আসে, আওয়ামী লীগ চায়, তা তাহলে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার তার রয়েছে, কিন্তু সে ভালোই করুক আর খারাপই করুক, কিন্তু জনগণ তাকে যে দায়িত্ব দায়িত্বতে নিয়ে যাবে, জনগণ কিন্তু আর দায়িত্বে নিয়ে যাবে না, কারণ তার কাছে তো বাংলাদেশ অনিরাপদ। তাহলে বাংলাদেশের দায়িত্ব তার হাতে দেওয়াটা একেবারে নির্ঘাত বোকামো, কারণ উনি অযোগ্য, এটা প্রমাণিত হয়েছে উনি অযোগ্য। একটি জঙ্গি সংগঠনকে আওয়ামী লীগ আওয়ামী লীগকে একটি জঙ্গি সংগঠন বানিয়েছে, উনি একজন খুনির অপবাদ নিয়ে চোরের মতো পালিয়ে গেছেন। তো তারপরেও বাংলাদেশে তার রাজনীতি করবার সুযোগ আছে বলে আমার মনে হয় না। তো সংগ্রামী উপস্থিতি, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে বক্তায় বক্তব্য দীর্ঘায়িত করব না, তবে দু একটি কথা হয়তো আপনাদের সামনে বলেই বিদায় নিব। তো সংগ্রামী উপস্থিতি, যে সরকার রাষ্ট্র ভালো চালানোর জন্যে দেশের প্রতি মায়া আছে এবং দায়বদ্ধতা আছে, এই ধরনের রাজনৈতিক দলকেই দেশের মানে দায়িত্ব দেওয়া উচিত হবে মনে হয়। কিন্তু এই যে আওয়ামী লীগ যে পরিচয়টা দিয়েছে পনেরো বছরে, এতে করে আওয়ামী লীগ ডিসকোয়ালিফাইড, আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের কাছে ডিসকোয়ালিফাইড। তো সংগ্রামী উপস্থিতি, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।